নিশ্চয়ই খেলা তো আছেই, কারণ ডায়মন্ড হারবার নিয়ে বুঝতে পারছি খেলা তো হয়ে গেছে। আইএসএফ অনেক গরম গরম বাতলা করেছিল যে ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট দেবে, যে আইএসএফের নেতা তিনি সেখান থেকে পলায়ন করলেন, তিনিই বলেছিলেন, আমরা কেউ বলিনি। তো তার পিছনে কারণ তো আছে, যখন কোথাও কোনো ধুঁয়ো দেখা যায় পিছনে তো আগুন থাকে, হঠাৎ পলানো পালানো কেন? ওখান থেকে পালিয়ে মুর্শিদাবাদে ঠেকলে বা কিসের ভাই? এখানে এসে সংখ্যালঘু ভোটে ভাগ মেরে তৃণমূলের সাহায্য করা, এটাই তো লক্ষ্য। অর্থাৎ এরা হচ্ছে ভোট কাটুয়া। তাই ডায়মন্ড হারবার যখন আমরা বললাম আপনি দাঁড়ান, সব সমর্থন দিয়ে দেবো আমরা, আমরা কেউ দাঁড়াবো না ভোটে, তখন আপনি পালিয়ে এলেন। পালিয়ে এসে কী করছেন? মুর্শিদাবাদে হামলা করছেন, যেখানে কংগ্রেসের জেতার সম্ভাবনা, বামের জেতার সম্ভাবনা প্রবল, তৃণমূলকে হারার যেখানে সম্ভাবনা প্রবল, সেখানে তৃণমূলের দালালি করার জন্য ভোট কাটুয়ার ক্যারেক্টার নিয়ে, ভোট কাটুয়ার দায়িত্ব নিয়ে আপনারা এখানে এসেছেন।